নমস্কার বন্ধুরা, Ajp Creation with রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আরও একটি নতুন পর্ব। আজ আরও একটি মজাদার নতুন ইন্টারেস্টিং রেসিপি নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। আজ আমি বানাবো পোস্ত দিয়ে খাসির মাংস রেসিপি। চলুন তাহলে আর বেশি দেরি না করে রেসিপিটি শুরু করা যাক। রেসিপিটি শুরু করার আগে প্রত্যেকবারের মতো আপনাদের কাছে একটাই অনুরোধ, ভিডিওটা একটু স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। রেসিপিটি বানানোর জন্য আমি এখানে নিয়ে একটা বাটিতে জল নিয়ে নিয়েছি। সেই জলের মধ্যে আমি পোস্ত দিয়ে দিচ্ছি। আমি এখানে এক কেজি খাসির মাংসের জন্য পঁচিশ গ্রাম পোস্ত নিয়ে নিয়েছি। পোস্তটাকে কিছু সময় জলের মধ্যে দিয়ে ভিজিয়ে রাখবো। রেসিপিটি বানানোর জন্য প্রথমে মশলা বানিয়ে নেব। আমি এখানে নিয়ে নিচ্ছি রসুন, খোসা ছাড়িয়ে রেখেছি রসুনের, তারপর দিয়ে দিচ্ছি জিরে, দিয়ে দিচ্ছি গোলমরিচ, তারপর দিয়ে দিচ্ছি আদা, দিয়ে দিচ্ছি কিছু গোটা ধনে, আর সবশেষে দিয়ে দেব কয়েকটা শুকনো লঙ্কা। দিয়ে মিক্সিতে কিন্তু পেস্ট বানিয়ে নেব। এই পর্যায়ে মশলাটা কিন্তু আমার বানিয়ে নেওয়া হয়ে গেছে। আর এদিকে খাসির মাংস কিন্তু আমি ভালো করে বেছে রেখেছি। এখানে এবার মশলাটাকে কিন্তু মাংসের মধ্যে দিয়ে দেব। সমস্ত মশলাটাই কিন্তু আমার দেওয়া হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি স্বাদ অনুসারে নুন, আর সবশেষে দিয়ে দিচ্ছি কিছুটা সর্ষের তেল। দিয়ে ভালো করে কিন্তু মিশিয়ে নিতে হবে। ভালো করে হাতের সাহায্যে একটু প্রেস করে করে কিন্তু মশলাগুলোকে মটনের সাথে অর্থাৎ খাসির মাংসের সাথে মিশিয়ে নিতে হবে এবং এইটা বেশ কিছু টাইম ধরে কিন্তু করতে হবে। আমি একেবারে কিন্তু কড়ার মধ্যেই এটা করে নিচ্ছি। এই পর্যায়ে দশ মিনিট ধরে কিন্তু আমি মশলার সাথে মটনটাকে মাখিয়ে নিয়েছি।
এই পর্যায়ে যেহেতু মাখিয়ে নেওয়া হয়ে গেছে, হাতে যেটুকু মশলা লেগেছিল সেটা কিন্তু আমি ধুয়ে ওই কড়াইয়ের মধ্যেই জলটা দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, এই পর্যায়ে কিন্তু সব কিছু আমার কমপ্লিট হয়ে গেছে। আমি উনুনে বসিয়ে দিয়েছি আর দেখুন আস্তে আস্তে কিন্তু এটা গরম হতে শুরু করেছে। আবারও কিন্তু মাংসটাকে দশ পনেরো মিনিট ধরে কষিয়ে নিতে হবে। এরকম যখন তলায় একটু লেগে আসবে আর তেল ছাড়তে শুরু করে দেবে তখনই কিন্তু আমাদের কষানো কমপ্লিট হয়ে যাবে। তারপর এখানে দিয়ে দেব পরিমাণ মতো জল। পরিমাণ মতো কিন্তু জলটা আমার দেওয়া হয়ে গেছে। আমি এবার যে পোস্তটা ভিজিয়ে রেখেছিলাম সেটা কিন্তু শিলনোড়ায় বেটে নেব। আর এটা খুব বেশি কিন্তু বাটবো না, হাফ বাটা করে বেটে নেব। পোস্তটা এইভাবে বেটে নিলে কিন্তু দেখতেও যেমন সুন্দর লাগবে, খেতেও তেমন টেস্টি হবে। এই পর্যায়ে এটা কিন্তু আমার বেটে নেওয়া হয়ে গেছে, একবারই বেটে নিয়েছি। আর এই পর্যায়ে দেখুন মটনের ঝোলটা কিন্তু ফুটতে শুরু করেছে। আমি এখানে কিছু চর্বি দিয়ে দিচ্ছি। এই পর্যায়ে খাসির মাংসটা কিন্তু আমার হয়ে গেছে, ভালোভাবে সিদ্ধ প্রায় হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি পোস্ত বাটাটা। পোস্ত বাটাটা দেওয়ার পর তারপর আমি এখানে দশ মিনিট রান্না করে নেব। দশ মিনিট আমি এখানে রান্না করে নিয়েছি। তারপর আমি এবার একটা পাত্রে কিন্তু নামিয়ে নিয়েছি। এই পর্যায়ে আমি কিন্তু কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। তারপর তেলটা গরম হয়ে গেছে এই পর্যায়ে। তো এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি তেজপাতা, শুকনো লঙ্কা আর দিয়ে দিচ্ছি গোটা জিরে। তারপর আমি এখানে সামান্য একটু মশলা রেখে দিয়েছিলাম, সেই মশলাটা কিন্তু আমি তেলের উপরে দিয়ে দিয়েছি। তারপর মশলাটা একটু কিছু সময় কষিয়ে নেওয়ার পর তারপরে দিয়ে দিচ্ছি মটন।
এই পর্যায়ে সমস্ত কিছুই আমার কিন্তু ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি আমি একটু গরম মশলা গুঁড়ো আর দিয়ে দিচ্ছি ধনে জিরে একটু শুকনো খোলায় কিন্তু আমি এখানে গরম করে তারপর বেটে রেখেছিলাম, সেটাই দিয়ে দিচ্ছি। এই পর্যায়ে সমস্ত কিছুই আমি ভালোভাবে মিশিয়ে নেব। নেওয়ার পর তারপর নামিয়ে নেব। মশলা কিন্তু ভালোভাবেই আমার মটনের সাথে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিয়েছি। এবার নামিয়ে নিয়ে তারপর আমি পরিবেশন করে দেখাচ্ছি আপনাদের। এই পর্যায়ে আমি কিন্তু পোস্ত দিয়ে খাসির মাংস রেসিপিটা ভাত, লঙ্কা, পেঁয়াজ, শসা আর লেবুর সাথে পরিবেশন করে নিয়েছি। এই পোস্ত দিয়ে খাসির মাংস রেসিপিটা কিন্তু খুবই টেস্টি, আপনারাও বাড়িতে বানিয়ে খাবেন, আশা করি সকলের খুব ভালো লাগবে। আমার এই পোস্ত দিয়ে খাসির মাংস রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন এবং কমেন্টের মাধ্যমে জানাবেন আমার এই রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে এবং বেশি বেশি করে শেয়ার করে আমার পাশে থাকবেন, আমাকে আরও উৎসাহিত করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন এবং আরও নিত্য নতুন ইন্টারেস্টিং মজাদার রেসিপির আপডেট পেতে চান তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখবেন, যাতে সমস্ত ভিডিওর আপডেট আপনি ঠিক সময় পেয়ে যান। আজ এই রেসিপিটি এই পর্যন্তই। আরও একটি মজাদার নতুন কোনো ইন্টারেস্টিং রেসিপি নিয়ে আপনাদের সাথে দেখা হবে আরও একটি নতুন পর্বে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং সাবধানে থাকবেন।